আসসালামু আলাইকুম, SA UPS and IPS centre YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। তো আমার নাম আলম, আমাদের ঠিকানা গাজীপুর বাইপাস বাসন সড়ক, কলম্বিয়া টিএনজেড গার্মেন্টস রোড আমার দোকান। তো আমি আজ হাজির হয়েছি রহিম আফরোজ কোম্পানির 600 ভি আইপিএস নিয়ে। এটা রহিম আফরোজ কোম্পানির 600 ভি, যেখানে লেখা আছে 600 ভি, এই যে রহিম আফরোজ কোম্পানির। তো এটা কিন্তু সেকেন্ড হ্যান্ড আইপিএস, এটা সেকেন্ড হ্যান্ড আইপিএস। তো এটা কিন্তু আমি ঢাকা থেকে আনার পরে সব কিছু পরীক্ষা নিরীক্ষা করে যাচাই বাছাই করে তারপর দেখে সব কিছু ঠিক আছে, সব কিছু ঠিক থাকার পরে তারপরে কিন্তু এগুলো মাল আপনাদের হাতে উঠায় দিয়ে থাকি। তো এটা কিন্তু সেকেন্ড হ্যান্ড আইপিএস হলেও অনেক ভালো পারফরমেন্স। তো এটা কিন্তু রহিম আফরোজ কোম্পানির অরিজিনাল মানে IPS, original circuit, original transformer সব কিন্তু অরিজিনাল। এখানে একটা সার্কিট একটা ট্রান্সফরমার এরকম কিন্তু কিছু না, এটা অরিজিনাল। তো এই আইপিএসটাতে ইউপিএস মোড আছে, আপনারা চাইলে কম্পিউটারও চালাইতে পারবেন। পিছনে সার্কিট ব্রেকার আছে, এটা অটো সার্কিট ব্রেকার। তো এটা ইউপিএস মোড আইপিএস, রহিম আফরোজ কোম্পানির 600 ভিএ। তো এটা কিন্তু আমি চালিয়ে আপনাদেরকে দেখাবো এটা দিয়ে কি কি চলবে। এটা দিয়ে চাইলে আপনারা 3-4টা সিলিং ফ্যান এবং 4-5টা লাইট চালাইতে পারবেন। 3-4টা সিলিং ফ্যান এবং 3-4টা লাইট, মোবাইল চার্জ এটাতে করতে পারবেন। তো এটাতে কত অ্যাম্পিয়ার ব্যাটারি পর্যন্ত চার্জ করতে সক্ষম, এই আইপিএসটা কত অ্যাম্পিয়ার ব্যাটারি চার্জ করতে সক্ষম? তো এই আইপিএসটা মানে 100-200 অ্যাম্পিয়ার ব্যাটারি পর্যন্ত চার্জ করতে পারে। মাত্র 40 অ্যাম্পিয়ার থেকে 200 অ্যাম্পিয়ার পর্যন্ত পানি ব্যাটারি চার্জ করতে পারে। তো এটা পাউডার ব্যাটারিও চার্জ করবে, পানি ব্যাটারি পাউডার ব্যাটারি উভয় চার্জ করতে পারে। তো পানি ব্যাটারি তো বললামই যে 40 থেকে 200 অ্যাম্পিয়ার, আর পাউডার ব্যাটারিও <coughs> সেম। পাউডার ব্যাটারি আর একটু পানির তুলনায় পাউডার ব্যাটারি বেশি অ্যাম্পিয়ারই নিতে পারে।
তো এটা আমি এখন চালিয়ে আপনাদেরকে দেখাবো। এটা 600 ভিএ। আপনারা একটা জিনিস মানে আইপিএস এর ক্ষেত্রে হিসাব মানে মনে রাখবেন, সহজ হিসাব, 100 ভিএ সমান 80 ওয়াট, 100 ভিএ সমান 80 ওয়াট। যদি আমার এই আইপিএসটা 1000 ভিএ হয় তাহলে হবে 800 ওয়াট, 600 ভিএ অর্থাৎ এটা 480 ওয়াট। তো আমি এখন এই যে খুলে দেখাবো, আমি নাটটা আগে খুলে রেখেছি, ভিতরের অংশ একটু। এটা কিন্তু এই যে অরিজিনাল ট্রান্সফরমার সব কিছু, এই যে অরিজিনাল ট্রান্সফরমার, এটা কিন্তু অরিজিনাল সার্কিট, এটা কিন্তু রহিমা আফরোজ কোম্পানির। জানি না কেমন দেখা যায়। এই যে পিছনে কিন্তু ওভারলোডের জন্য একটা ইয়ে আছে, এই যে সার্কিট ব্রেকার আছে, এই যে আউটপুট কারেন্টের সার্কিট ব্রেকার, এই যে ইনপুটের জন্য ফিউজ প্রোটেকশন দেওয়া হয়েছে। এটা কিন্তু এটা ইউপিএস আইপিএস মোড সুইচ। ভিতরে কন্ডিশন আপনারা দেখতেই পাচ্ছেন, অরিজিনাল ট্রান্সফরমার, অরিজিনাল সার্কিট, এটি কিন্তু রহিমা আফরোজ কোম্পানির। তো এটা কিন্তু আমি এখন চালিয়ে দেখাবো। তো ব্যাটারির এই যে মোটা এই দুইটা তার কিন্তু ব্যাটারির, এই ব্যাটারির তার কানেকশন দেওয়ার সময় অবশ্যই লাল কালো তার দেখে শুনে সংযোগ করবেন আপনারা, ভুল করা যাবে না। এভাবে লাগালে হালকা একটু ফায়ার দিবে। আমার আইপিএসটা সুইচ দেওয়া ছিল এই জন্য কিন্তু চালু হয়ে গেছে। আমি আবার বন্ধ করে দেখাচ্ছি, এখন কিন্তু বন্ধ হয়ে গেছে। আইপিএসটা সুইচ দেওয়া ছিল। লাল কালো তার আপনারা সঠিকভাবে লাগাবেন। একটু আমি তো শুধুমাত্র দেখানোর জন্য এভাবে লাগাচ্ছি, অবশ্যই আপনারা শক্ত করে লাগাইবেন। তো আমি আবার সুইচটা দিলাম, আইপিএসটা কিন্তু চালু হয়ে গেছে, ইউপিএস অন, অর্থাৎ আইপিএস চালু হয়ে গেছে। তো আমি এখন চাইলে কিন্তু এই যে আউটপুট লোড টেস্ট করার জন্যে এখন কিন্তু ব্যাটারিতে চলতেছে, কারেন্টের কিন্তু এখনো সংযোগ দিইনি। এখন কারেন্ট সংযোগ দিব, আপনারা খেয়াল রাখুন সামনের দিকে।
এখন কিন্তু আমি কারেন্ট দিয়েছি, কারেন্ট পাইছে, কারেন্ট পাওয়ার 10 সেকেন্ড পরে কিন্তু চার্জিংটা ধরবে। জিপ চার্জ উঠবে সামনে, জিপ চার্জ উঠছে, এই যে 18, 17, 15, 14 অ্যাম্পিয়ারে কিন্তু ব্যাটারিতে চার্জ হচ্ছে। এটা কিন্তু সব কিছু অটো, ইউপিএস অন, কারেন্ট পাইলে চার্জিং, এটাতে কিন্তু ওভারলোড প্রোটেকশন আছে, লো ব্যাটারি প্রোটেকশন আছে, সকল প্রকার প্রোটেকশন কিন্তু এই আইপিএসটার ভিতরে আছে। এটা কিন্তু রহিম আফরোজ কোম্পানির 600 ভি একটা আইপিএস। তো আপনারা যদি লাইট, সিলিং ফ্যান, টিভি এগুলো যদি চালাতে চান অবশ্যই আইপিএস আপনারা নিতে পারেন ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে। এগুলো আইপিএস কিন্তু আমরা পুরো 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠায় থাকি, আর চাইলে কিন্তু আপনারা দোকানে এসেও নিতে পারেন। তো এগুলো আইপিএস নেবার নিয়ম, 500 টাকা এই ডিসপ্লেতে দেওয়া নাম্বারে অ্যাডভান্স করে নাম, ফোন নাম্বার, জেলা, থানা, গ্রাম এই কটা লেখা দিবেন, আপনার ঠিকানা অনুযায়ী পৌঁছে যাবে। এই মালামাল পৌঁছে যাওয়ার পরে আপনারা মাল হাতে পাওয়ার পরে বাকি টাকা কুরিয়ারে দিয়ে উঠায় নেবেন। তো এই সিস্টেমে কিন্তু আমরা মাল পাঠায় থাকি। আর এই মাল মানে অর্থাৎ এই আইপিএসটা আপনারা যদি নেন অবশ্যই ডেলিভারি চার্জ আপনার বহন করতে হবে, আর টাকার চার্জ কিন্তু অবশ্যই আপনাদেরই বহন করতে হবে। তো আমি কিন্তু সাজানো গোছানো অত কথা বলতে পারি না, আমার কথাতে ভুল হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর যদি এ ধরনের ভিডিও পেতে চান অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন। তো আমার কাছে আইপিএস, ইউপিএস আরও আছে, ট্রান্সফরমার আছে। আমার টেবিলে জায়গা কম দেখে আমি শুধুমাত্র একটা আইপিএস নিয়ে আসছি আপনাদের সামনে, আরও আইপিএস আছে অলরেডি দেখতে পাচ্ছেন, এই যে 600 ভিএ আছে, এটাকে 600 ভিএ আছে। তো এই আইপিএস এর মূল্য এখন আমরা নিচ্ছি মাত্র 7000 টাকা। এই আইপিএসটার মূল্য নিচ্ছি আমরা মাত্র 7000 টাকা। এটা দয়া করে কেউ দামাদামি করবেন না, এটা 7000 টাকা। যারা জিনিস চেনেন তারা এটা অবশ্যই নেবেন, আর যারা জিনিস চেনেন না হয়তোবা তারা বোঝেন না। তো বরাবরের মতো একটা কথা বলে থাকি, আমার যদি ভুল হয় অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং ভুলগুলো আমাকে ধরিয়ে দেওয়ার চেষ্টা করবেন। তো এই পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।